আসসালামু আলাইকুম, আমি মাসুকুর রহমান। আমি বর্তমান আছি এই বৃহত্তর পশ্চিম শনবিল এলাকার বৃহত্তর বালিয়া বাজারে এবং আমি আজকে প্রত্যেক মানুষকে এক একজনকে জিজ্ঞাসা করব আসন্ন বিধানসভা নির্বাচনে ওনারা কোন দলকে এবং প্রার্থী হিসাবে কাকে চান। চলুন আপনারা আমাদের সাথে। আর ছাব্বিশ সনের যে বিধানসভা আসছে, এই বিধানসভায় আপনারা কোন দলকে ভোট দিতে চান?
আমরা তো কংগ্রেসকে ভোট দিতে চাই।
কংগ্রেসকে ভোট দিতে চান। এই কংগ্রেসকে সাপোর্ট করার পিছে কারণ কি? সাপোর্ট করবেন?
আমি তৃণমূল কংগ্রেস, টিএমসি।
টিএমসি।
টিএমসি রে।
অন্যান্য এই এলাকার বেশিরভাগ মানুষ কংগ্রেসকে সাপোর্ট করছে, আপনি মানে টিএমসি কে কেন সাপোর্ট করবেন, তার কারণ?
আমরা তো বিজেপির মানুষ ডাইরেক্ট।
না, রানু খান সাহেব।
রানু খান। কোন দল নাই, আপনি মানে ব্যক্তিগত হিসাবে?
ব্যক্তিগত রানু খান সাহেব, যে দলে হোক।
রানু খানকে সাপোর্ট করার কারণ?
উনি গত পাঁচ বছর অনেক কাজ করিয়েছেন।
কাজ করছেন। তার এক দুইটা উদাহরণ দিতে পারবেন আপনাদের এলাকার মধ্যে? দলকে সাপোর্ট করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিজেপি বিজেপি ভোট দিতাম না।
কোন দলকে সাপোর্ট করবেন?
ইগু সময় আইলে বুঝাই মুখ হারাইতাম, বিজেপি দিতাম না।
বিজেপি দিতেন না। প্রার্থী হিসাবে প্রার্থী হিসাবে মানুষ হিসাবে খারে চাইবা, মানে ও মানুষের দেওয়া হোক, এলা কোনো মানুষ আসেনি।
ইন্ন তো এখন বর্তমান যে ক্যান্ডিডেট যেগুলো আছে, নিলাম বাজারের উতরে দিয়ে টিকিট যাতে ভোট দিতাম না। এবার আর কিছু মাথায়।
আমরা পার্টিকুলারলি কোনো দলকে সাপোর্ট করব না, অসাম্প্রদায়িক মানে দেশের উন্নয়নে যে দল কাজ করবে, সমাজে শান্তি বয়ে আনতে পারবে যারা, তাদেরকে আমরা সাপোর্ট করব।
আপনার এই বর্তমানে দক্ষিণ করিমগঞ্জে কোন প্রার্থী হিসাবে আপনি মানে কোন প্রার্থী আপনি চান যে এই এখানে দক্ষিণ করিমগঞ্জে দেওয়া হোক?
আমরা মানে চাই
এখনো কোনো ইয়ে করছি না আমি।
কোনো ব্যক্তিগত আপনার পছন্দ আছে নাকি ও ওনাকে টিকিট যে দলে দিবে ওনাকে আমরা ভোট দিব?
ব্যক্তিগত হইতে গেলে আমি আমার পার্সোনাল হিসাবে আমি কই আর আমার ব্যক্তিগত সিটে আমার হ্যাঁ।
সিদ্দিক আহমেদ আপনি কেন পছন্দ করেন, তার কারণ?
বিজেপি কে বিজেপি কে
বিজেপি কে। বিজেপি প্রার্থী হিসাবে আপনি কাকে চান?
বিজেপির প্রার্থী যাকে দিবে, আমার পদ্মই আমার প্রার্থী।
জানা মতে বর্তমানে এই দক্ষিণ করিমগঞ্জে বিজেপি প্রার্থী যায় আছে, তার মধ্যে থেকে একজন,
কোনো একজন আমি চাই না, আমি পদ্মই চাই। যে পদ্ম নিয়ে আসবে তাকেই আমি সাপোর্ট করি।
এই এলাকায় বেশিরভাগ মানুষ বিভিন্ন দল থেকে যাচ্ছে, বিজেপি থেকে টিকিট চাওয়া মানে বিজেপিকে সাপোর্ট করার কারণ?
বিজেপি সাপোর্ট করা।
দুই হাজার ছাব্বিশে আপনারা কোন দলকে সাপোর্ট করবেন এই দক্ষিণ করিমগঞ্জে?
কংগ্রেস দলকে সাপোর্ট করি।
আসন্ন বিধানসভায় আপনি কোন দলকে সাপোর্ট করবেন?
কংগ্রেস দল।
কংগ্রেস দল।
কাকে সাপোর্ট করবেন?
কংগ্রেস দলকে।
কংগ্রেস দলকে।
আমি রশিদ ভাইরে দিব।
রশিদ ভাই।
ও আমরা বাজারের খবর রশিদ ভাইরে তাই দাঁড়াইবা।
রশিদ ভাই এমন কি কাজ করেছেন আপনার মনে হয় যে উনি একজন এমএলএ হিসাবে ভালো?
আর দিতাম না রে, জানা জলদি যে ভোট দিতে কইছে, এখন টানতে দেবা বলা।
কেন, মানে কি হয়েছে আপনার, কিছু খুলে বলবেন?
না, এটা এখন করা যাইতো না, এটা তো আর ইলেকশন আইয়ারলে আর।
অসংখ্য সাপোর্ট করবেন।
সময় আইলে বোঝা যাইব।
এখন পর্যন্ত কোনো কাউকে নিয়ে কোনো দল বা কোনো মানুষকে সাপোর্ট করেন নাই?
না।
কংগ্রেস।
কংগ্রেস নির্বাচনে
আমরা আজিজ আহমদ খান কংগ্রেসের টিকিট থেকে আইতা, ওখানে আমরা দাবি।
আর অন্য কোনো দল?
না, অন্য কোনো দল আমরা চাই না, আমরা কংগ্রেস।
যদি আজিজ আহমেদ খান অন্য মানে মনে করেন বিজেপি থেকে বা অন্য কোনো দল থেকে টিকিট নিয়ে আসেন, তাহলে ওনাকে সাপোর্ট করবেন?
আমরা আজিজ আহমদ খান যে দল আইবা তাতে সাপোর্ট করবো, বিজেপি বাদে।
অসংখ্য ধন্যবাদ। সাপোর্ট করবেন?
আমি
কোন দল নাই। কোন দলকে ভোট দেবেন?
আরে কইতা
আপনার যাকে পছন্দ তাকে বলুন।
কংগ্রেস। হ্যাঁ,
কংগ্রেসকে সাপোর্ট করার কারণ?
কংগ্রেসে দিব।
প্রার্থী হিসাবে আপনি কাকে চান?
কংগ্রেস।
অসংখ্য
দল বলতে আমি কই, আমরা তো আদি তো কংগ্রেসই মানুষ, আর কংগ্রেস তো আমরা ঠিক আছে, কংগ্রেস সাপোর্ট করি আরো, আর আগে দিয়েও করতাম ইনশাল্লাহ। আর আমরা চাই আর ক্যান্ডিডেট হিসাবে যদি আমরা রানু খান সাহেব আইনতে আমরা এরিয়ার লাগে খুব ফায়দামান হইব আর, কারণ আরো তো নয়া নয়া আসন জানিয়ে না কি কিরকম হইব, কিন্তু আমরা রানু খান সাহেব আইলে আমরা লাগে বোধ কিছু ফায়দা হইব, ওখানে আমার মত রইল।
কংগ্রেসকে সাপোর্ট করা মানে আর রানু খানকে সাপোর্ট করা মানে দলকে সাপোর্ট করেন না পার্সনকে সাপোর্ট করেন?
দল তো এক নম্বর, আর দুই নম্বর হইল সাইয়ার আড়ি তাইন কংগ্রেসের টিকিটটা লইয়া আইতে খুব ভালো হইব।
কংগ্রেসে যদি অন্য কোনো প্রার্থীকে টিকিট দেয় তাহলে কি আপনি কাকে ভোট দেবেন? এবং রানু খান যদি অন্য কোনো দল থেকে নিয়ে আসে
তাহলে তো মানে দল তো ছাড়া যাইত না।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মন্তব্য জানানোর জন্য। আসন্ন বিধানসভা নির্বাচনে আপনি কোন দলকে সাপোর্ট করবেন?
দল তো কংগ্রেস সাপোর্ট করব।
কংগ্রেস। এবং প্রার্থী হিসাবে কাকে চান আপনি?
প্রার্থী হিসাবে আমি আজিজুর রহমান তালুকদার,
রানু খান।
রানু খান।
আচ্ছা, রানু খান যদি অন্য কোনো দল থেকে টিকিট নিয়ে আসে এবং কংগ্রেস যদি অন্য কাউকে টিকিট দেয় তাহলে আপনি প্রার্থী মানে দলকে সাপোর্ট করবেন না প্রার্থীকে?
কংগ্রেস সাপোর্ট করব।
কংগ্রেস। অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মন্তব্য জানানোর জন্য।
ভারতীয় জাতীয় কংগ্রেসকে।
এবং প্রার্থী হিসাবে কাকে চান আপনি?
মমতাজ বেগমকে।
মমতাজ বেগমকে বা সাপোর্ট করবেন?
আমরা তো কংগ্রেস করব।
কংগ্রেস। এবং প্রার্থী হিসাবে কাকে চান আপনি?
এটা এখনো শিওর না।
শিওর না, মানে দল যাকে টিকিট দেবে তাকে।
ওটা
তা তো খোয়া না, সময় আইলে বুঝুন।
ব্যক্তি হিসাবে কোনো আপনার পছন্দ আছে নাকি?
না না, এলে কোনো পছন্দ নাই।
কোনো পছন্দ নাই, কোনো দলও এখনো সঠিক সিলেক্ট করেননি। মানে কোন দলকে দিলে আপনি মনে হন যে এই দক্ষিণ করিমগঞ্জে উন্নয়ন হবে?
তা ভাই সময় আইলে এমনি বোঝা যায়, বুঝলে না।
খারে করবো কেন সিদ্ধান্ত নিছি না।
সিদ্ধান্ত হই না। কোনো ব্যক্তি আছে নাকি যদি ওনাকে যে দলটাকে টিকিট দেওয়া হবে ওনাকে সাপোর্ট করবো, এরকম কোনো ব্যক্তি?
আর নাই।
নাই।
আমি দেখি রানুহান আইলে বেশ পালা হইব কংগ্রেস থাকিয়া। আমরা কংগ্রেসই মানুষ, কংগ্রেসও দিম ভোট।
যদি কংগ্রেস দল থেকে রানু খানকে টিকিট দেওয়া না হয় তাহলে আপনি
না দলেও থাকবো, থাকবো।
কংগ্রেস দলে থাকবেন? অসংখ্য ধন্যবাদ। দলকে সাপোর্ট করবেন? কোন দলকে সাপোর্ট করবেন আসন্ন বিধানসভা নির্বাচনে?
কংগ্রেস।
কংগ্রেস। এবং প্রার্থী হিসাবে আপনারা কাকে চান? একজন মানে উনাকে টিকিট দেওয়া হোক এরকম কোনো পছন্দ না? দল যাকে টিকিট দেবে?
দল যাকে টিকিট দেবে তাকে।
দল যাকে টিকিট দেবে।
যে দলে বালা কাজ করবা এখন না জিও লইছি না ডিসিশন, না, টাইম লই মনে ডিসিশন সিদ্ধান্ত।
সিদ্ধান্ত লই প্রার্থী হিসাবে কাকে সাপোর্ট করবেন?
প্রার্থী হিসাবে কংগ্রেসকে সাপোর্ট করব।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মন্তব্য জানানো।
আমরা তো কংগ্রেসের দিব।
কংগ্রেসে কংগ্রেসে
দুই হাজার ছাব্বিশে তো কংগ্রেস।
কংগ্রেস যে কোনো যেই নাই বা কংগ্রেসের টিকিট আপনারা সাপোর্ট আছে না?
হ্যাঁ, কংগ্রেস আছে।
আমরা তো কংগ্রেসকে ভোট দিতে চাই।
কংগ্রেসকে ভোট দিতে চাই। এই কংগ্রেসকে সাপোর্ট করার পিছে কারণ কি?
কংগ্রেস তো ধর্মনিরপেক্ষ দল আছে, এরপরে ভারতের বিভিন্ন সমস্যা কংগ্রেসে যে আসছে, এরপরে কংগ্রেস তো শান্তিপূর্ণ হিসাবে আছে, কংগ্রেসের নেতাগুলোও ভালো আছেন, গৌরব গগৈ যথেষ্ট ভালো নেতা এবং রাহুল গান্ধী ভারতবর্ষের মধ্যে একজন টপ নেতা।
আপনি কাকে চান, মানে যে কংগ্রেসে টিকিট দেওয়া দেওয়া হোক, ওনাকে টিকিট দেওয়া হোক, কাকে?
কংগ্রেসে আমাদের দক্ষিণ করিমগঞ্জে যাকে টিকিট দিব তাকে আমরা ভোট দিব, আমরা কংগ্রেসি।
ঠিক আছে, ধন্যবাদ। টিএমসি কে কেন সাপোর্ট করবেন, তার কারণ?
টিএমসির কোনো দুর্নীতি নাই, কংগ্রেসের দুর্নীতি আছে আর বিজেপিতেও দুর্নীতি আছে, অন্য অন্য যত দল আছে সব দলে দুর্নীতি আছে।
এই দক্ষিণ করিমগঞ্জে টিএমসি থেকে কাকে প্রার্থী হিসেবে আপনি পছন্দ করবেন?
যাকেই দলে দিব তাকে আমরা আমি পছন্দ করব।
আপনার কোনো ব্যক্তিগত পছন্দ নাই?
পছন্দ নাই আমার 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 মধ্যে।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মন্তব্য জানানোর জন্য। রানু খানকে সাপোর্ট করার কারণ?
উনি গত পাঁচ বছর অনেক কাজ করিয়েছেন।
কাজ করছেন। তার এক দুইটা উদাহরণ দিতে পারবেন আপনাদের এলাকার মধ্যে?
হ্যাঁ, আমাদের এলাকার মধ্যে আমরতল টুকুলচড়া একটা রাস্তা, সঙ্গে বিদ্যুৎ, তারপরে ওই ময়নাআলা টু দুবাই মসজিদ একটা রাস্তা, সঙ্গে বিদ্যুৎ। নোয়াগামোর দিকে সত্তারাজির দোকান থেকে লইয়া ফাঁকুয়া একটা রাস্তা, সঙ্গে বিদ্যুৎ। ছোটখাটো অনেক কাজ করিয়েছে।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
সিদ্দিক আহমেদ, আপনি কেন পছন্দ করেন, তার কারণ?
রাস্তাঘাট কাম কাজ এটা তো বহুত আছে। যে দক্ষিণ করিমগঞ্জ তাই কইছেন যে মাখলোর জালের মতো রাস্তা বানাইছেন, এটাও তো দেখি আর কি, তাহলে তাইন বানাইছেন না খেয়ে বানাইছেন এটা তো কইতে পারি না। মাখলোর জালের মতো দক্ষিণ করিমগঞ্জ রাস্তা আছে, তাই তাই যেহেতু কইছেন মাখলোর জালের মতো রাস্তা দক্ষিণ করিমগঞ্জ বানাইছেন, আর তার লগে এমনি কিছু ব্যক্তিগত সম্পর্ক আছে, তার কারণে তানে চাই।
দলকে সাপোর্ট করি,
কংগ্রেস দলকে সাপোর্ট করার কারণ?
কারণ বিজেপি দলে বর্তমানে যে ভাবে মুসলমান বিদ্বেষী কাম করে, সেই জন্য আমরা বিজেপি বর্জন করে এখন কংগ্রেস দলকে আমরা সমর্থন করছি।
কংগ্রেস দল থেকে আপনারা প্রার্থী হিসেবে কাকে চান?
প্রার্থী হিসাবে আমরা দক্ষিণ করিমগঞ্জের মধ্যে আব্দুল সবুর তাফাদারকে আমরা পছন্দ করি।
এই দল যদি আব্দুল সবুর তাফাদার যদি না দিয়ে অন্য দল অন্য কাউকে টিকিট দেয়, তাহলে আপনি কি কংগ্রেসে সাপোর্ট করবেন না অন্য দলে?
কর্ম কর্ম ঠিক আছে,
মানে দল যে কাউকে দেবে তাকে সাপোর্ট করবেন?
হ্যাঁ, দল যা যারে কংগ্রেসের টিকিট দিব তারে আমরা সাপোর্ট করি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মন্তব্য জানানোর জন্য। এবার আমি পাশে আমার একজন ভাই, ওনাকে জিজ্ঞাসা করব, এই বিধানসভা আসন্ন বিধানসভায় আপনি কোন দলকে সাপোর্ট করবেন?
কংগ্রেস দল।
কংগ্রেস দল।
হুম।
কংগ্রেস দলের প্রার্থী কাকে চান আপনি?
কংগ্রেস দলের প্রার্থী তো সবুর দাবাদার।
আব্দুল সবুর তাফাদার।
হুম।
তার পিছে কারণ?
তার পিছে কারণে তো
ব্যক্তি হিসাবে উনি একজন ভালো মানুষ,
ব্যক্তি হিসাবে উনি একজন ভালো মানুষ, শিক্ষিত মানুষ।
অসংখ্য ধন্যবাদ। দলকে মানে সাপোর্ট করার পিছে কারণ কি? এই যেহেতু এই দক্ষিণ করিমগঞ্জে বিভিন্ন দল আছে, তৃণমূল কংগ্রেস আছে, এজেপি আছে, বিজেপি আছে এবং বিভিন্ন নির্দল আছে, তার মধ্যে থেকে কংগ্রেস সিলেক্ট করার পিছে কারণ কি?
তো দেশের পরিস্থিতি মোকাবিলায় মনে করো বিবেচনায় গিয়া কংগ্রেসকে সাপোর্ট করা।
বিভিন্ন দল আছে, এজেপি আছে, বিজেপি আছে, তৃণমূল কংগ্রেস আছে, বিভিন্ন দল আছে, তার মধ্যে থেকে কংগ্রেস সিলেক্ট করার পিছে কারণ?
কারণ লগে বাকি আর সারা লগে আমার খাইবার কুটুম, বুঝছেন? খালি আইতা আর খাইতা ও কাম, কিন্তু রানুকান্তে যেটা কাম করিয়া গেছেন পাঁচ বছরে পনেরো বছরে ইলা কোনো কেউ কাম করছে না।
যদি দল রানু খানকে না দিয়ে অন্য কাউকে টিকিট দেয়, তাহলে আপনি কি কংগ্রেসে ভোট দেবেন না অন্য কোনো দল?
কংগ্রেসও তাকমো ঠিক আছে, কিন্তু রানুকান্তে টিকিট দিবার লাগি মানে আমরা আবেদন করে প্রচেষ্টা।
প্রচেষ্টা চালাইটা। বেশিরভাগ মানুষ বিভিন্ন দল থেকে যাচ্ছে, বিজেপি থেকে টিকিট চাওয়া মানে বিজেপিকে সাপোর্ট করার কারণ?
বিজেপি সাপোর্ট করার কারণ বিজেপি আমার ভালো লাগছে।
পার্সোনাল পার্সোনালি ওনার পছন্দ বিজেপি। অসংখ্য ধন্যবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস কে চাওয়ার পিছে কারণ কি আপনার?
মমতাজ বেগম হইল কি আমরা লোকালের মানুষ, লোকালিটি, ও কারণে।
মমতাজ বেগম যদি অন্য কোনো দল থেকে টিকিট নিয়ে আসে তাহলে?
কংগ্রেস গিয়ে নিয়ে আসলে আমি থাকবো, না হইলে থাকবো না।
কংগ্রেসকে চান এবং কংগ্রেসের প্রার্থী হিসাবে আপনি কংগ্রেসকে, বিভিন্ন দল আছে এই দক্ষিণ করিমগঞ্জে, বিভিন্ন দল থেকে টিকিট আসবে, কংগ্রেসকে চাওয়ার পিছনে কারণ কি আপনার?
কংগ্রেস তো বিজেপি সরকারের রুলিং ঠিক না দিকে লাগে।
অসংখ্য ধন্যবাদ। আছে তার মধ্যে থেকে কংগ্রেস সিলেক্ট করার কারণ?
আমরা বিজেপি না পছন্দ হয়ে গেছে, পছন্দ নাই আমরা।
অসংখ্য ধন্যবাদ। কংগ্রেস ওখানে সাপোর্ট করবেন? অন্যান্য দল আছে তো, বিজেপি আছে, এজিপি আছে, এজেপি আছে, আরো বিভিন্ন তৃণমূল কংগ্রেস আছে, অন্যান্য দল, মানে আপনার এখানে কংগ্রেস পছন্দ হয়েছে?
আমার পছন্দ হইছে, আমি কিতা কইতাম।
আসন্ন বিধানসভা নির্বাচনে আপনি কোন দলকে সাপোর্ট করবেন?
কংগ্রেস দলকে।
কংগ্রেস দলকে। এবং প্রার্থী হিসাবে আপনি কাকে চান?
আজিজ আহমদ খান।
আজিজ আহমদ খান। যদি কংগ্রেস দল থেকে আজিজ আহমেদ খান টিকিট না পায় তাহলে আপনি কাকে সাপোর্ট করবেন, কোন দলকে?
পরে দেখা যাবে এখন।
ব্যক্তি হিসাবে আপনি ভোট দেবেন না দল হিসাবে?
ব্যক্তি হিসাবে দেব।
ব্যক্তি হিসাবে, একজন ভালো মানুষ হিসাবে আপনি ভোট দেবেন।
ভালো মানুষ হিসাবে দেব।
ঠিক আছে। আজিজ আহমদ খানকে পছন্দ করার কারণ, যেহেতু এখানে অনেক শিক্ষিত এবং অনেক প্রার্থী আছেন, তাহলে আজিজ আহমদ খানকে সিলেক্ট করার কারণ?
তিনি আরেকবার বিধায়ক ছিলেন, এই সময় আমরা অনেক সুবিধা পেয়েছি তার কারণে। সিম্পল দাম।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মন্তব্য জানানোর জন্য। দলকে সাপোর্ট করবেন?
আমরা তো কংগ্রেস দলকে সাপোর্ট করি।
এবং প্রার্থী হিসাবে আপনি কাকে চান?
প্রার্থী হিসাবে যারে টিকিট লইয়া আইবা তানকেও চাই।
যে টিকিট নিয়ে আসবে। বর্তমানে কংগ্রেসকে সাপোর্ট করার পিছিয়ে কারণ?
কারণ হইল কি, একটা নিরপেক্ষ দল, ভারত কংগ্রেস ছাড়া আর কোনো দলও নাই বর্তমান পজিশনে। নিরপেক্ষ দল হিসাবে কংগ্রেস সাপোর্ট করি আমরা সারাই।